আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে কিছু মূল্যবান কথা হবে, কিছু সময় কথা বলবো। গত 2 দিন ধরে আমি অসুস্থ, হ্যাঁ, তো লাইভে আসতে পারি না, ভিডিও করতে পারি না। তো চিন্তা ভাবনা করছি আজকে একটু লাইভ করব, আপনাদের মাঝে কিছু কথা বলবো। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্ন বানাইছেন সরকার। সবাই লাইভটা বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন। আসেন না, লাইভটা একটু লম্বা হতে যাচ্ছে, ঘন্টা খানেক করব। সবাই লাইভে আসেন, যুক্ত হয়ে যান লাইভে।
ভাইয়া।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন।
ওই ভাইয়া, এই তুমি দেখি কেমন পিনছো ভাইয়া। এই আমার ভাইয়া বাবা দেখ, আমার বাবা দেখ।
জানলা খুলে দিলে মশাই না,
গরম গরম গরম।
বৃষ্টি পড়ে।
হ্যাঁ, সেই করে করে বৃষ্টি পড়ছে।
পিঠে পড়তেছে।
মেলা কই গেল? বৃষ্টির ভিতরে মেলা।
গলা টানছে না রোহান।
বৃষ্টি পড়ে।
এটা আমার হ্যাঁ,
আনিশা, সবাইকে আসতে বলো তো লাইফে, কেউ তো লাইফে আসতেছে না।
না, এটা আমার ভাইয়া, এই আমার বাবা, এটা আমার ভাইয়া বাবা, এই যে আমার বাবা, এই যে তোর বাবা কো? আমার বাবা এসেছে। এই যে আমার বাবা, আমার বাবা আপনি কামে যায় নাই, বন্ধু কাউকে দিলাম। আমার বাবা আইবে, আমার বাবা আইবে, কামে
আল্লাহ, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ছেড়ে যাব একদিন।
আমার বাবা দে নে নে এ পেট ঝুলাইলা। এই বাবা তোর বাবা দিবি।
আসেন ভাই, সবাই লাইফে যুক্ত হয়ে যান ভাই, ও ভাই সবাই লাইফে যুক্ত হয়ে যান, আসেন প্লিজ লাইফে আসেন,
দাঁড়া, আই দেও, আমি দেও। আপু খুঁয়েছে।
আসেন লাইফে আসেন, সবাই যুক্ত হয়ে যান লাইফে। আসসালামু আলাইকুম, কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখতে গেলাম, ওই বাবা দেখতে গেলাম।
বাবা
আসো তুমি আসো।
আসো।
Bye bye. বাবা
<sighs>
কাম করবো। দে বাবা দে, এ দে বাবা দে, ওষুধ নাই ভাবছি।
কেউ আসে না তো লাইভে,
একজন ছিল তাই গেছে,
সবাই রাগ করছে মনে হয়।
একজন নাচছিল সেটাও গেছে। আগে ভাই গেলাম গানের লাইব্রেরিতে গানের আড্ডাই করছে।
কে
আগা ভাই
পরে?
আমি তো জানি না কয়জন কতজন সাথে কথা কইল। রে
আজান দিচ্ছে।
দেখো, তোমার থেকে টাকা।
সবাইকে আসতে বলো লাইভে,
সবাই লাইভে যুক্ত হয়ে যান,
লাইভে আসেন সবাই।
সবাই এখন লাইভে আসেন।
নিয়ে গেছে আমাকে।
বাবা আমি খুঁয়ে পাই
হ্যাঁ সরো। মানে বলো তো সবাই লাইভে আসেন, সবাই আসেন,
সবাই আছেন
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হও।
লাইভে যুক্ত হও।
মানে বলো,
হ্যাঁ
আমি একটা ছোট্ট মোনা বলছি, আপনারা সবাই লাইভে যুক্ত হন।
আমার মনে আছে কান থেকে দেখে করছি।
এমন একটা নাম কি সেই ফেলাই দিয়েছ।
মোবাইল না
এমন সেরি ফেলা দিয়ে আসো।
তো
আমি দুইটাই করছি।
আমি তোকে খাচ্ছি।
লাইভে আসলে আসেন, না আসলে বলে দেন চলে যাব।
মনি
বিদা আসেন।
সেরি কামড়াইছিস না।
প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের শহরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আপনাদের জেলায় কি বৃষ্টি হচ্ছে আপনারা বলেন, ছোট্ট করে একটা কমেন্টে বলেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই একটা কমেন্টে জানাবেন। হ্যাঁ জানালা খুলে দিয়েছি, এই যে খুলে দিয়েছি।
একটা তোমার চেরি মাথা খায়া ফেলাইছে।
আমার বাবা ভালো হতো দুই এক মিনিট খাইতে
আসসালামু আলাইকুম, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
দুইটা ছেলে
আন্টি আইছে নুসাফা মাও
এক না সাত
বাসায় দেখা লাগবো ফোন দিয়ে।
হ্যাঁ, বাসায় আইছে, বাসায় এসে 2:30 বাজে।
ভালোই, সকালে একটু কষ্ট করে গেলে আর কি সারাদিন বাসায় থাকা যায়।
আমি শিখতে গেছি।
7 দিন দিন 7 দিন রাত,
হ্যাঁ,
7 দিন দিন 7 দিন রাত,
15 দিন আগে 7 দিন করে ছিল, এখন বলে 15 দিন,
15 দিন। ভালোই তো, খারাপ কি?
আবার নাকি এক মাস 2 দিন লাগে। আন্টি পরশু দিন কি করলো?
স্যালারি কয় তারিখে দেয় ভাবি? ইপিজিটার স্যালারি কয় তারিখে দেয়?
5 তারিখে মনে হয়।
আজকে যে অবস্থা যায় হুদেই গার্মেন্টসের গেটের সামনে যাওয়া যায় না। বিদেশেতে যাইবা তুমি আমায় একা ফালাইয়া, লাইফে আসো তোমরা জলদি করে। লাইফটা যে স্পেশাল হতে যাচ্ছে জানেননি। আসে না কেউ।
একজনের সেটাই
আসসালামু আলাইকুম, কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট দিয়ে যাবেন যে আমি এই জেলা থেকে লাইভটা দেখছি আপনার। ভাই আমি ব্যস্ততার মধ্যে আছি, চলে গেলাম। লাইভে জয়েন হন আবার চলে যান, বুঝি না কিছু। ছোট্ট করে একটা কমেন্ট লেখেন যে ভাই আমি এই জেলা থেকে আপনাকে দেখছি।
যা।
আমার নোটটাই ভাই।
ভালো না
এই যে আমি লাইভে যদি আপনারা না আসেন র্যাপ বলা শুরু করব।
হ্যাঁ।
এই দেশের তো শান্তি নাই, ফকিরালের ঘুম নাই। র্যাপ বলবো? র্যাপ তো বলতে পারি না। হ্যাঁ, ক্যাপের কোনো ডিজাইন হচ্ছে না তো।
মাথায় তো একই থাকে।
হ্যাঁ, এই তো হয়েছে। আসেন সবাই আসেন, লাইভে যুক্ত হয়ে যান।
এ মনি না আগুন রে গাইলে।
आज है हमको बोलो हम कैसी है, तुम तो बहुत है प्यारी हो, तुमको प्यारी सुंदर लग रहा हो। ছোট করছিলে? ছোট করা যায়,
আমি করবে না। ভেঙ্গে ভেঙ্গে।
ছোট করার সিস্টেম নাই তো। সবাই যুক্ত হয়ে যান অবশ্যই, ছোট্ট করে কিছু কমেন্ট
মামি ঘরে কি খবর?
আছে।
শালার কপালই খারাপ, মামা মামি এরা খবরও নেয় না। কি খবর নিব, আমরাই খবর নিয়ে হারাই, এরা আমাকে কি খবর নিব? চারটে মামা একটা ভাই নিয়ে কেউ একদিন খোঁজও নেয় না।
ভাই লাইভে যুক্ত হয়ে যান।
বলো তো,
কি বলবেন?
সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটার সাথে থাকেন, সবার সাথে আড্ডা দেবো,
আপনারা লাইভে যুক্ত হয়ে যান,
সবার সাথে আড্ডা দেবো, লাইভে আসেন। তাহলে
সবার সাথে আড্ডা দেবো, একটু লাইভে আসেন।
কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট দিয়ে যাবেন।
কোন জেলায় থেকে দেখছেন একটু ছোট্ট করে একটি কমেন্ট করবেন।
মারে
দেখবেন যাই ফির আসে, যাই ফির আসে, আসার কোনো দরকার আছে?
দেশ বিদেশে ঘুরা ঘুরা
এখনো আসে নাই।
লাইভ করতে হবে,
তার মানে করতে করতে মাথা ফাটবে বাবা।
তাছাড়া ফলোয়ার আসে না, ভিউ তো বাড়ে না।
সময় সারিয়া।
আপনারা কি লাইভে আসবেন না লাইভ থেকে চলে যাব? চালু করে লাইভে যুক্ত হয়ে যান ভাই, চালু করে আসেন ভাই প্লিজ। লাইভটা স্পেশাল করতে চাচ্ছিল,
ভালো লাগে না, ভালো না।
আপনারা তো লাইভে যুক্ত হইতাছেন না, আমিও বুঝতেছি না।
তিন দিন আসছিল সেটাও শেষ।
এ কো মামা, আমার জন্য মোমো তৈরি করছে। মোমো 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 দাও,
বানাইলই না, বানাইলই না,
ভাজে মোমো, ভাজে
বানানোই তো হয় নাই।
মোমো, খালি ভাপ দেবো,
ওই তো যাই তো সিদ্ধ করবো না তাহলে আবার
ভালো না হলে চামচ খাবো।
আমি তো খাবার পাইনি তো।
ল্যাপটপের মধ্যে
আপনার
বললাম হালিম রান্না করতে, খাইতে মন চাইছিল। এ বন্ধু আমার প্যারি দোস্ত হে,
তুমি একটা সেই সুন্দর একটা কথা শুনি পড়ো না না একটা কথা।
হ্যাঁ সে তো লাইফে আসেই না, কি বলবো। বেশ বৃষ্টি পড়ছে, যা লাগাই দিল। দেখো দেখো খাচ্ছে,
আরে দেও গো,
আটা মতো লবণ দিও, তেল দিও। আচ্ছা সবাই ভালো থাকবেন।
দাঁড়াও, একটা কথা কই। আল্লাহর নামে একটু লাইভে আসেন। হ্যাঁ
এই যে একজন আইছে দেখছো, আল্লাহর নাম কইছা লাইভে পড়ছে একজন। আসসালামু আলাইকুম, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট দিয়ে যাবেন।
কিন্তু ওখানে কেন মাংস পাচ্ছি
মন চাইলে লাইক দিবেন, না চাইলে
দিবেন না, আসবেন।
খাই না, তোমরা
আসেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
খাই না,
আসলে লাইভটা কি সমস্যা হচ্ছে, কথা শোনা যাচ্ছে কিনা বলবেন সবাই।
বেশি না ভাবতেবো না, ভাবেই
আমার কথা কি যাচ্ছে লাইভে? ইউটিউব কোম্পানি কি দেখে না আমি লাইভ করছি? ইউটিউবের কাছে আমি সাজেস্ট করছি আমার লাইভটা ভাইরাল করে দিন আপনি।
মশলা দিছিল। মশলা গুঁড়ো মরিচ।
আসেন ভাই, এখন আসেন।
প্লিজ আসেন, এমনি বললেই তো হয়।
আমি ইউটিউব লাভার, ইউটিউব ম্যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আমার প্রিয়
বাস।
ওয়েবসাইট ইউটিউব।
উল্টাটা।
তো আজকে এই পর্যন্ত শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও কাইজা করান যায় না।
সবার জন্য দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই সবাই যদি আমার লাইভে আসেন, হ্যাঁ আমি তো আল্লাহ হাফেজ বলেছি, সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন।
পাতলা হলো না।
Good bye.
পাতলাই তো করে।